বলেন সিনেমা হলে সিনেমা দেখতে আসবো, এই শো টিকিট আমরা পরের শো দেখবো, বলেন।
সিনেমা হলে শো না হলে পরশু দেখবো।
কিন্তু কোনোদিন ভাঙচুর করবো না, মাফ চাইলাম। দর্শক যারা আসবেন সবাইকে বলেন, আপনি বলেন যে পরবর্তী দর্শক যারা আসবেন কেউ কখনো সিনেমা ভাঙচুর করবেন না, বলেন।
আপনি পরবর্তী কেউ যে সিনেমা দেখতে আসেন আর ভাঙচুর করবেন না, সবার কাছে হাত জোড় করে বলছি।
পরবর্তীতে আর কেউ কোনোদিন গ্যাঞ্জাম করবেন না, বলেন।
পরবর্তীতে কেউ গ্যাঞ্জাম করবেন না।
আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানেরা আমার টিকিট এই শো নাই পরের শো দিব, কিন্তু আমার সিনেমা হলে কেউ হাত দিতে পারবে না। আমি কারো টাকাতে সিনেমা বানাই নাই, আমি আমার টাকাতে সিনেমা বানাইছি। অতএব যারা আমার এই রাত্রেবেলা টিকিটের জন্য হাঙ্গামা করছেন, আমার কাউন্টার ভাঙছেন, আমি একটারও ছাড়বো না। তুমি ছবি দেখতে এসো, ছবি দেখো, ছবি দেখার পর তোমার সাথে কথা বলবো। আর যদি তুমি গ্যাঞ্জাম করতে চাও, গ্যাঞ্জাম কাকে বলে আমি দেখাই দিব। লাগলে সিনেমা বন্ধ হয়ে যাবে, লাগলে আমি সিনেমা বন্ধ করে দিব, কিন্তু আমার হলে গ্যাঞ্জাম করবে তাহলে আমি ছাড়বো না।
শুনেন ভাই, ওই তো একা করেনি,
আমি একাই এখন ওই আসামি। আপনি কথা বলবেন, আপনি আসামি। আপনি টাকা দিয়ে সিনেমা দেখতে আসছেন, আপনি কেন হাঙ্গামা করবেন?
আমি তো হাঙ্গামা করতে আসি।
পাঁচশো লোকের ক্যাপাসিটি, মানুষ পঞ্চাশটা টিকিট বেশি দিতে পারে, এক হাজার লোক বসাইতে পারবে তাহলে ওরা কেন হাঙ্গামা করলো?
না? না, সম্ভব না। সম্ভব না।
তুমি ছবি দেখবে না, তোমার সবাই নিয়ে গ্যাঞ্জাম ভিতরে করলে তো বুঝছো কি হবে, আর যেটা করছো এটার জন্য কি হবে আমি তোমাকে দেখাবো আজকে রাত্রে। সিনেমার পাবলিক ফাংশনে এসে সবার গায়ে জোর নাও না, যে তুমি কথা কইছো আর দশজন কথা কবে। বলেন সিনেমা হলে সিনেমা দেখতে আসবো, এই টিকিট আমরা পরের শো দেখবো, বলেন। রেডি? রাজতিলক সিনেমা হল, সিনেমা চলছে Taandob. Taandob দেখতে যারা সাড়ে ছয়টা শোতে আসছে, তারা যে পরিমাণ লোক আসছে, আমার সিনেমা হলে এতগুলা সিট নাই, আমার সিনেমা হলের সিটটা খুবই সামান্য। যদি ডাবল লোক আসে সেই টিকিট আমার দেওয়া সম্ভব না। রাত সাড়ে নয়টায় যারা টিকিটের জন্য আসবেন তারা রাত সাড়ে বারোটায় ছবি দেখতে পারবেন। যারা সাড়ে তিনটায় বেশি আসছে সাড়ে ছয়টায়, তারা অলরেডি সাড়ে নয়টার টিকিট নিয়ে নিছে। হয়তো পঞ্চাশ ষাটটা টিকিট আমার কাছে এখনও আছে, বা একশো টিকিট থাকতে পারে, সেটা আমি জানি না, আমার ম্যানেজার জানে। তো যারা এসে আমার সিনেমা হলে কাউন্টার ভাঙচুর করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, রাজশাহীতে একটা সিনেমা হল তৈরি করে দেখান কেমন লাগে। রাজতিলক সিনেমাটি আমার ভাড়া করা প্রপার্টি, কারো প্রপার্টি না। আপনি দেড়শো আর একশো টাকার বিনিময়ে সিনেমা দেখতে আসছেন, আপনারা সিনেমা হল ভাঙচুর করবেন, এটা আপনার প্রপার্টি না।
সিনেমা হল তো বাংলাদেশে নাই। রাজতিলক সিনেমা হল আজকে তিন বছরে পাড়া দিছে, রাজশাহীতে ছয় বছর সিনেমা হল ছিল না, তখন তো কেউ সিনেমা দেখেন নাই। তো সিনেমা দেখার যদি সুযোগ আসছে, সেটা কি বন্ধ করে দিবেন? গ্যামজাম হলে বন্ধ হবে, আর গ্যামজাম যদি না হয় সিনেমা হল চলবে। দর্শক ভাইরা, আপনারা বিচার করেন, এটা আপনারা কি চান? সিনেমা হল থাকাইতে চান না সিনেমা হল বিদায় করতে চান? যদি থাকতে চান আমার কমেন্টসে আসেন, রাজতিলক পেজে আসেন, ফেসবুকে ইউটিউবে আসেন। যারা আমার এই ঘটনাটা ঘটাইছেন, আমি তাদেরকে এই ছবিতে, এই শুতে তো ছবি দেখবেন, আপনাদের সাথে আমার দেখা হবে। আপনার সাথে ক্যাশের কাউন্টারে যারা ডিস্টার্ব করছেন, ভাঙচুর করছেন, তার সাথে আমার দেখা হবে এই স্ক্রিনে। সাড়ে নটায় আপনি ছবি দেখবেন না? সিনেমা হল না থাকলে সিনেমা কোথায় দেখবেন? সিনেমা দেখবেন, সিনেমাকে ভালোবাসছেন, একশো পার্সেন্ট সিনেমা দেখাবো। রাত যে মনে করেন আপনি বারোটায় আসছেন, টিকিট পান নাই, আপনি তিনটায় দেখবেন। তিনটার টিকিট যারা পায় নাই ছয়টায় দেখবেন, ছয়টায় পান নাই নয়টায় দেখবেন, নয়টায় না পারলে রাত বারোটায় মিড নাইট শো দিব, কোনো সমস্যা নাই। কিন্তু সিনেমা হলে হাত দেওয়া যাবে না। এটা আমার প্রপার্টি, আমার রক্তে গড়া টাকা দিয়ে এটা প্রপার্টি, আমার বউ বাচ্চার ঘাম ঝরানো টাকা, এটা আমার ফ্যামিলির টাকা। আমি কারোর থেকে টাকা চাই আনি নাই, আমার রক্তের ঘামের টাকা দিয়ে সিনেমা হলে ব্যবসা করতেছি রাজশাহীতে। কারো মাইর খেতে আসি নাই আমি, কারো কাছ থেকে চিটারি করি না, কারো কাছে একটা টিকিট ব্ল্যাকে বেশি না আমি। ব্ল্যাকে যদি আমার কোনো টিকিট বিক্রি হয়েছে কেউ প্রমাণ করতে পারে, আমি একটা টিকিটের বিনিময়ে দুইশো টাকা করে দিব যদি আমার হলের টিকিট ব্ল্যাক হয়। এটা আমার প্রপার্টি। সিনেমা দেখতে হলে আমার ইয়েতে দেখতে হবে, আমার টাইমে দেখতে হবে। আমার কথা যদি খারাপ লাগে মাফ করে দিবেন, আমার কথা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।